কলেমা পড়েছে জান্নাতে যাবে, জান্নাতে যাবে কোন ব্যক্তি কলেমা পড়ে? যে ব্যক্তি কলেমা পড়লো নামাজের সময় এসার আগে
তো welcome to my Amradangi. আজকে আমরা এসেছি আমরাডাঙ্গি জলসায়। আর জলসা এসে দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণ ভিড়। আর কেমন ভিড়,
বিশাল ভিড়, বিশাল। আর ভিড়, ভীষণ ভিড়, আসতেই তো পারছি না, ঠেলে ফেলে আসতে হচ্ছে, কি করবো।
ছেলেমেলে আসতে হচ্ছে। তো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, ফুল ভিডিওটা দেখবেন, ভীষণ এনজয় হবে, ঠিক আছে? আজকে আমরাডাঙ্গি জলসায় এসেছিলাম, প্রচণ্ড পরিমাণ ভিড়। চলো আমরাডাঙ্গি লাইটিংটা দেখুন, তোমাদেরকে দেখাই
তুলবে তো, তুলবে, যেই দেখো একটু ছিঁড়ে গেছে, আমি দায়িত্ব হিসেবে বলছি ওইটাকে নিয়ে চুমু খেয়ে ঘরে তুলে রাখবে। আল্লাহ তোমার ভুল ওসিলা করে তোমার
কেমন লাগছে। কতটা পরিমাণ ভিড় আছে। আমরা আমরাডাঙ্গির এই সামনে দেখতে হচ্ছে গেট, গেট দিয়ে এসে আমরা এই মেন গেটের মুখে দাঁড়িয়ে আছি। আর এত প্রচণ্ড পরিমাণ ভিড় যে আমরা ভেতরে যাওয়ার সাহস পাচ্ছি না, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ লোক এই সাইড দিয়ে আসছে, আর ওই সাইডে একটা গেট করেছে, ওই সাইডে মানুষ যাচ্ছে, ঠিক আছে? তো চলো ভেতরে যাব, গিয়ে তোমাদের আজকে ভেতরে আর কিরম কি আছে না আছে সেগুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? হুম, খালি এরা গেটের সামনে শুধু ভিড়টা দেখো শুধু। এখন সামনে দেখতে পাচ্ছ গেট, ঠিক আছে? আমার যে এত পরিমাণ লাইটিং কায়দা করেছে যে আমার ক্যামেরায় যে লাইটিং সেভাবে ফুটে উঠছে না, ঠিক আছে? যে কি বলবো।
ব্যাপক ভিড়, ভিড় ঠেলে যাওয়ার মতন নেই, বুঝলেন কি বলবো।
এখন এই ভিড় ঠেলে ভিড় ঠেলে আমরা যাবো যে জলসা যে স্টেজ করেছে, স্টেজটা কীরকম হয়েছে সেটা দেখা দেখবো, ঠিক আছে? কেন বাইরে ঘাটে যে এত পরিমাণ যে লাইটিং কায়দা হয়েছে, জল স্টেজটা দেখা যাচ্ছে যে কত পরিমাণ সাজিয়েছে, ঠিক আছে? তো আমাদের সামনে দেখতে পাচ্ছ মেন গেট, একদম পুরো এই যে গেটটা, আর গেটটা অসম্ভব সুন্দর লাগছে, হ্যাঁ। আর একদম এই মাঠটা যেন প্রতি বছর সুন্দর করে সাজায়, যাতে সবাই ফটো মটো তুলতে পারে, ঠিক আছে? তো অসম্ভব একটা সুন্দর এই সামনের যে দৃশ্যটা করেছে, হ্যাঁ। তো ভেতরে জানি না এছাড়া কত রকমের আমরা দৃশ্য দেখতে পাবো, সেটাই আমরা দেখার জন্য যাচ্ছি, ঠিক আছে? খুবই এক্সাইটেড আছি এখন। হুম,
সকলে দোয়ার পরে চলে আসে।
আর আমরা অনেক দূর থেকে ভিড় ঠেলে চলে আসলাম, এসে এই ভাইয়ের দোকান থেকে এখন আমরা এগরোল খাবো, খেয়ে আমাদের একটু পেটটাকে তাজা করবো, করে তারপর আবার সামনের দিকে যাবো। আমরা এখনও মাঝ বরাবর দাঁড়িয়ে আছি, ঠিক আছে? হ্যাঁ, তো আমাদের আমরা তিনটে এগরোল বললাম, আমাদের তিনটে এবার এগরোল তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ।
ভিড় ঠেলে ঠেলে খিদে লেগে গিয়েছে, তাই জন্য আমরা রোল নিতে এসেছি। রোল তৈরি হচ্ছে আমাদের, খেয়ে দিয়ে আবার ঘোরা হবে।
একদম আমরা খেয়ে দিয়ে আবার এই ভিড় ঠেলে আমরা জলসা যেখানে হচ্ছে সেই স্টেজের সামনে গিয়ে আমরা এখন বসবো, ঠিক আছে?
আমরা ভিড় ঠেলে ঠেলে ক্লান্ত, আমরা ভিড় ঠেলে ঠেলে ক্লান্ত হয়ে গেছি, তাই জন্য রোল খেতে এসেছি।
দেখো রোল পড়ে যাবে কিন্তু।
ভিড় ঠেলে গাইস চলে এসেছে আমাদের রোল।
আমাদের রোল চলে এসছে, কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
খেয়ে বলো, খেয়ে বলো, খেয়ে বলো।
খাবো কি, ব্যাপক গরম, ব্যাপক গরম,
रोल खा के हम लोग का मज़ा आ गया, बहुत अच्छा लगा हम लोगों का। कैसा लग रहा है,
বহুত বড়িয়া।
কেমন লাগছে? ও জেনারেলি খুব গরম গরম রোল তো খুব বেশ খেতে ভালো লাগছে। আর এই আমার ভাইয়ের এখানে বসে আছে রোল খাবে বলে খুব এক্সাইটেড। হ্যাঁ, কি অর্ডার করলে?
আমাদের এগ রোল অর্ডার করলাম, এগ রোল System egg roll.
এগ রোল। হ্যাঁ, তো খুবই ভালো লাগলো বেশ, ঠিক আছে।
না খবর শুনে যে অবস্থায় থাকবে, যে অবস্থায় থাকবে জাহান্নামের ভিতরে, ওই অবস্থায় তখনই আমার নবী বেরিয়ে আসবে। হঠাৎ
আমরা রোল খেয়ে কিছু দূর এসেই দেখতে পাচ্ছি গরম গরম পাঁপড় বিক্রি হচ্ছে, ঠিক আছে। আর মোটামুটি ঠান্ডার ভাব আছে, আর পাঁপড় দেখলেই তো লোভ সামলানো যায় না, ঠিক আছে। সেই জন্য আমার হাসান ভাই পাঁপড়ের দোকান দেখি ছুটে চলে এসছে যে চলো পাঁপড় খাওয়া যাক, ঠিক আছে।
হ্যাঁ চলো, পাঁপড় অর্ডার করা হলো, তিনটে তৈরি হচ্ছে।
তো হ্যাঁ, আমরা খুবই এক্সাইটেড পাঁপড় খাবো, ঠিক আছে। মচমচে পাঁপড়, কারণ ঠান্ডার সময় পাঁপড় খাওয়ার মজাটা একটা আলাদা, ঠিক আছে। এই ভাইয়ের দোকানে চলে এসছে আমরা পাঁপড় খেতে।
গাইস যা ভিড় কি বলবো, ভিড় ঠেলে ঠেলে কষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ রোল খেয়েছি, তাও মনে হচ্ছে না যে কিছু খেয়েছি।
হুম, হ্যাঁ, ভাই পাঁপড় না,
পাঁপড়ও নেবো হয়ে গেছে গাইস,
একদম মচমচে পাঁপড়, ঠিক আছে।
খুব মচমচে,
तो हम लोग खा लेते हैं, उसके बाद देखते हैं क्या होते हैं, ठीक है। ज़्यादा ही मज़ा आ रहा है पापड़ खाने के लिए, बहुत मज़ा आ रहा है ना,
বহুত মজা।
बहुत मज़ा आ रहा है पापड़ खाने के लिए।
पूरा पापड़ को ख़त्म करते उसके बाद बात करते हैं। ঐতিহাসিক ইসলাম সওয়াল আমরাডাঙ্গি, ঠিক আছে? তো রাস্তায় দেখতে পাচ্ছি হাজার মানুষের জনতার ভিড়, কিন্তু জলসার মজলিসে গুটি কয়েক মানুষ বসে আছে, তাই তো? একদম এটাকে দেখে খুব খারাপ লাগলো। আমরা একটুখানি ঘুরেই আমরা জলসার মজলিসে বসবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ হাজারো মানুষের ভিড়, ঠিক আছে? কিন্তু জলসার মজলিসে অল্প কিছু লোক বসে আছে। আর ফুরফুরা শরীফ থেকে একটা হুজুর পীরজাদা ওয়াজ করছে, ঠিক আছে? তো আমরা ঘুরছি, কিছুক্ষণ পরেই আমরা জলসার মজলিসে বসবো, কেন আমাদের নিজেদের দিকে খারাপ লাগছে, ঠিক আছে? এটা হচ্ছে কি আমরাডাঙ্গি ইসলাম সওয়াল, ঠিক আছে? প্রচুর পরিমাণ লোক, ঠিক আছে? যেরকম ছেলে সেরকম মেয়ে। চলে এসেছি এই চাচার দোকানে ঘুগনি খেতে। চাচার দোকানে দেখতে পাচ্ছি চারিদিকে সবাই ঘুগনি খাচ্ছে, প্রচণ্ড পরিমাণ ভিড়। তো তাই দেখে আমরা ঘুগনি খেতে চলে এসেছি, জানি না ঘুগনি কেমন টেস্ট হবে। নাও ঘুগনি নাও। চাচা কিন্তু খুব রাগী, ঠিক আছে? দেখে দেখে নাও। তো এটা চাচার ঘুগনি আমার হাতে চলে এসেছে। প্রচণ্ড পরিমাণ লোক এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। তো আমরা লোক না সামনে চলে এসেছি, দেখবো কতটা পরিমাণ ভিড়, কত কীরকম টেস্ট, কেমন লাগছে। এখন তো একজন কোনো মেলা কিংবা জলসার অনুষ্ঠানে গেলে না ঘুগনি দেখলে লোভ সামলানো যায় না, কিন্তু আমরা এই চাচার দোকানে ঘুগনি খাচ্ছি। আমরা ভেবেছিলাম খুব সুন্দর টেস্ট হবে, কেন এখানে প্রচুর লোক খাচ্ছিল, কিন্তু আমরা ঘুগনি নিয়ে দেখতে পাচ্ছি একদম বেকার, কেন মাল যে এসে নিয়েছিল হয়তো শর্ট করে তাই পানি মিশিয়ে দিয়েছে। ঘুগনি একদম ফ্লেভার ভালো না। কেমন লাগছে? ব্যাপক টেস্ট, সত্যি হচ্ছে ব্যাপক টেস্ট।
আমাদের চাষা ঝোলটা বেশি দিয়ে ফেলেছে আমাদের।
ও আচ্ছা, দেখতে পাচ্ছ ঘুগনির কোয়ালিটি এই। আর এখন আমরা রাস্তার দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুগনি খাচ্ছি। তো সত্যি কথা বলতে একদম আমার একদম বেকার লাগলো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ একটা ব্রিজ করেছে, ব্রিজের ওপর দিয়ে দেখতে পাচ্ছ রওজা শরীফ টাইপের মতন করেছে, বুঝতে পারছি না এটা কি করেছে। তো এখানে দেখতে পাচ্ছি কি রাখা আছে তা আমি বুঝতে পারছি না, জায়গাটা কি হিসেবে করেছে, ঠিক আছে? হুম, এই জায়গাটা কি তোমরা যে যে দেখেছো অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? হুম,
লাশ ঘরে পড়ে থাকবে, সাদা কাপড় পেতর, পায়ে রশি বাঁধা, কোমর রশি বাঁধা। পাশে বাগর যায় একদিন মারো তারে
তো এটা কি উদ্দেশ্যে কি বিষয়ে বানিয়েছে আমি ঠিক বুঝতে পারছি না, ঠিক আছে? তো আপনারা কমেন্ট করে বলবেন এটা কি। হ্যাঁ, এটা পুকুরের ওপরে বানিয়েছে। হুম,
আজ আছেন আজ আছে কাল নেই, সম্পূর্ণ। এমন একটা সময় একদল ফেরেশতা জাহান্নামের ভিতরে ঢুকে যাবে, ঢুকে গিয়ে
তো আমরা এসেছিলাম, ঘুরলাম, জলসা শুনলাম, বেশ ভালো লাগলো, ঠিক আছে? তোমাদের কেমন লেগেছে কমেন্ট করবে আর ভিডিওটা শেয়ার করবে। আর কিছু বলে গে কেসা লাগা?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো ঘুরে, বুঝলে?
হুম,
এখন।
তো চলো ভিডিওটা অবধি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ঘন্টা নতুন কোনো জায়গায়, ঠিক আছে? ততক্ষণ ভালো থাকবে।